আজকে প্রথমে একটা কথা বলি, কুমুদিনী ডিস্ট্রিবিউটার, সন্তোষ ডিস্ট্রিবিউটার, এগুলো হচ্ছে আজকে আমরা এখানে যিনারা উপস্থিত হয়েছি পূর্ব মেদিনীপুর ইলেকট্রনিক্সের পথটা দিয়েছেন চন্দনদা, ওনাকে প্রথমে আমার তরফ থেকে অজস্র প্রণাম, শ্রদ্ধা। এবং আমাদের যিনি আছেন আপনার চন্দন চঞ্চলদা, ওনার ব্যবহার তো আপনারাই জানেন, ইলেকট্রনিক্সের সঙ্গে যুক্ত যিনারা আছেন জানেন। আপনারা আরও একটা জিনিস জানবেন, ইনারা যে এসছেন সেলুদা, ইনাকে অনেক দিন দেখেছে, আমরা চিনি, আপনারাও চেনেন। যখন ডিভিডি ছিল তখন থেকে এনার কাছ থেকে স্পেয়ার পার্টস আমরা আনতাম, তারপরে রেডিও তো ছিল, তারপরে ডিভিডি টিভিডি এগুলোও ছিল। কিন্তু কুমুদিনী কুমুদিনী থাকবে কেন না, ওনার ব্যবহার আপনারা জানেন, আমরাও জানি, উপস্থিত যত যতজন আছেন এবং দিল্লি, মুম্বাই, আপনি কলকাতা তো এখানকার বাইরে ইলেকট্রনিক্স যেখানে আছে এনাদের প্রত্যেকের সম্মান জানায়, ব্যবহারটা ভালো এবং রেটও কম। অন্যান্য জায়গা থেকে আপনি কলকাতা থেকেও মার্জিন করে নেবেন, কম পাবেন। অনেক স্পেয়ার পার্টস কলকাতাতে যেটা দুশো টাকা, এখানটায় আপনার একশো আশি টাকাও তো পেয়ে যাবেন। আজকে ওনারা কি করেছেন না, আজকে একটা সেমিনার করেছেন স্পিকার Enkor তো বহু পুরনো কোম্পানি, ওনার অন্যান্য ছিল এবং আমার কাছে বহু কোম্পানি আছে, আমরা তো কারুর হয়ে বলিনি, বিগত দিনে যেসব সেমিনার হয়েছে কারুর হয়ে বলিনি, প্রোডাক্ট যদি ভালো হয় সবাই লাগাবে। কোনো কোম্পানির কাছ থেকে দু টাকা এক টাকা কোনো দিন এক কাপ চাও খাইনি, কারো কাছ থেকে দশ টাকা নেই। আপনারা যদি উপস্থিত থাকেন কেউ জেনে থাকবেন যে বাবু বেরা অন্য কোম্পানি থেকে দশ টাকা নিয়েছে পার্সেন্টেজ, তাহলে আপনাদের জুতো নিই আমি মাথায় নিব, এক পয়সা নিয়ে নিই। এখন বিষয়টা হচ্ছে স্যার এখানে বলছিলেন যে Enkor speaker আমাদের একটু দেখান, যিনারা এই ডেমোর জন্য বলেছি ওনারা ওনারা নিয়েছেন, দেখেছেন, ভালো হলে সবার ভালো। একটা রিকোয়েস্ট রাখবো ওনার কাছে, আপনি অন্তত যারা মাইক করেছে তারা ভালো করে জানে যে কি কষ্ট করে মাইক করতে হয়। বাবার সম্পত্তি বিক্রি করে কেউ কেউ মাইক করেছে পরিবারকে রক্ষা করার জন্য, স্ত্রীর গয়না বিক্রি করে করেছে। অন্তত আপনারা এই জিনিসগুলো আমাদের করাবেন না। আমাদের সাউন্ড ওনারের পক্ষ থেকে বলছি, আমি মিস্ত্রি হিসাবে বলছি, আপনাদের সেলু ভাইকে রিকোয়েস্ট রাখবো, এখানে চন্দনদাকে রিকোয়েস্ট রাখবো, আপনারা এই মাল যদি ভালো চলে সবার ভালো, কিন্তু তার সঙ্গে কেনার পর থেকে যেসব ব্যবহার অন্যান্য কোম্পানি করে অন্তত আপনারা করবেন করবেন না। এবং আজকে আরও একটা আমাদের গর্বের বিষয়, বহু পুরানো আমাদের মধ্যে উপস্থিত আছেন পিকলুদা, সবাই চেনেন, অনেকে চেনেন না। আমি ভীষণভাবে আনন্দিত আজকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রথম সারি যেসব মিস্ত্রি ছিল কাউকে অসম্মান করাচ্ছেন, এখানে বহু টেকনিশিয়ান আছেন এবং ক্যাবিনেট মেকার আছেন। তার মধ্যে আজকে আমরা ফার্স্ট সেমিনারে পেলাম পিকলুদাকে, নাথবিন্দুর কর্ণধার পিকলুদা। যে সময় আপনারা ডেক চলতো, মানে ডেজের মেকাসনি স্পিকার ছিল ম্যাক্সিমাম আশি ওয়াট, একশো পঁচিশ ওয়াট এমপ্লিফায়ার। তো এখন জেনে আছেন না, না চেনে নাম শুনেছেন আপনারা, একটু পিকলুদাকে কিছু বলার জন্য বলবো, আমাদের মধ্যে উপস্থিত আছেন, অন্তত বলুন।
সবাইকে ধন্যবাদ জানাই। আমি সবে নতুন এসছি, আবার মানে আবার এই লাইনে নতুন এসছি, আমি সেরকম কিছু বলতে পারি না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
পিন্টুদা দুটো কথা বলুন না।
নমস্কার। এখানে উপস্থিত সবাইকে আমার ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি প্রথম কুমুদিনী চন্দন দা এবং চঞ্চল দা আজকে এই এত বড় একটা অনুষ্ঠান করার জন্য এবং সবাইকে আহ্বান করার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা রেখে আজকে এই অনুষ্ঠান করা হয়েছে। এই অনুষ্ঠানে আমি বলতে বেশি কিছু চাইবো না, তবে একটা কথা বলি, সেলুদা আজকে যে এই কোম্পানি এনকোরের যে স্পিকার নিয়ে আজকে অনেক দিন থেকে আমাদের সঙ্গে সহযোগিতা করছে, কিন্তু একটা কথা কি, এই স্পিকার প্রথমে মার্কেট করতে গেলে আমাদের অনেকগুলো চিন্তাভাবনা নিয়ে এগোতে হয়েছে। প্রথমে কিন্তু আমরা অনেক কিছু জিনিস দেখতে হবে যে আমাদের মার্কেটে যেটা চলছে তার সঙ্গে কম্পেয়ার রেখে আমরা কিভাবে এই স্পিকারকে মার্কেটে নিয়ে আসতে পারবো এবং কমপ্লিট সেটা রেজাল্ট করতে পারবো। যাই হোক, অনেক প্রতীক্ষার ফলে এই স্পিকার এখন খুবই ভালো রেজাল্ট হয়েছে। আমরা টেস্টিং করেছি, টেস্টিং করার পর সাউন্ড ওনারদের কিছু কিছু যাদের ক্যাবিনেটের মধ্যে ঢুকিয়ে তাদেরকে ফিল্ডে বাজানোর জন্য সুযোগও করে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত রেজাল্টও আমরা পেয়েছি, ভালো রেজাল্ট। যাই হোক, গত পরশু মনে হয় সম্ভবত আর একটা ক্যাবিনেটেও ঢোকানো হয়েছিল, সেখানেও রেজাল্ট পেয়েছি। আঠেরো ইঞ্চি প্লাস নয় ইঞ্চি দুটোই রেজাল্ট ভালো পেয়েছি। অন্য কোম্পানির স্পিকারের সঙ্গে কম্পেয়ার রেখে রেজাল্ট পেয়েছি। আমি কমপ্লিট প্রথম থেকেই আছি। এই স্পিকারটা প্রথম থেকে আমরা খুবই কম্পেয়ার করছি। আমি অনেকগুলো কোম্পানির সঙ্গে কম্পেয়ার করেছি, রেজাল্ট ভালো পেয়েছি। আমি ফার্স্ট রেজাল্ট পাওয়ার পর তারপর আমি সহযোগিতা রেখে সবাইকে আমার যত পরিচিত সার্কেল যেসব সাউন্ড ওনারগণ তাদেরকে দিয়ে আমি এই স্পিকার ক্যাবিনেটের মধ্যে ঢুকিয়ে ওদেরকে রেজাল্ট করে তারপর ওদেরকে আমি মার্কেটে রেজাল্ট করিয়েছি। এ পর্যন্ত বর্তমান বেশি হয়তো কেউ স্পিকার ইউজ করেনি, তবে আজকের দিনে আমি সবাইকে আহ্বান করা হয়েছে, এখানে উপস্থিত আছে, তাদেরকে আমি বলবো এখানে এসেছে যখন আমাদের সমস্ত স্পিকার প্লাস সমস্ত প্রোডাক্টের সব কিছু মালগুলো যেন ধরে সেগুলো ঠিকঠাকভাবে এখানে বুঝে তারপর ওরা বাড়ি যাবে। এই আমার বক্তব্য। আজকে এইখানে আমি আমার বক্তব্য শেষ করছি।
আহ,